মাসামানা বুয়াত ইনি, মাসামানা বুয়াত ইনি, এটা কিভাবে করে, এটা কিভাবে করে, মাসামানা বুয়াত ইনি, এটা কিভাবে করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি প্রবাসী প্রবাস থেকে তো প্রতিদিন আবার চলে আসলাম মালয়েশিয়ান অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে, যেগুলো আপনাদের অত্যন্ত জরুরি জানা এবং শেখার, যে কথাগুলো আপনাদের প্রতিনিয়ত শোনা এবং বোঝা এবং দেখা বা আপনার নিজের বলার প্রয়োজন পড়ে। দেখুন, আমরা মালয়েশিয়ান ভাষা টুকটাক অল্প বিস্তর হয়তো সবাই জানি, কিন্তু এমনও ভাষা আছে হয়তো মনে করেন যে একটা কথাকে কিভাবে, যেমন আপনি বলতে চান যে দেখা, আবার আপনি দেখা আর দেখানো দুইটা কিন্তু আলাদা বিষয় বিষয়। তো দেখা, দেখানো, শেখা এবং শেখানো, এই সব কথাগুলো বিপরীত শব্দগুলোকে কিভাবে ব্যাখ্যা করা যায়, কিভাবে কথা বলা যায়, এইগুলো দিয়ে আজকের বিষয়টা আপনাদের এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। একটু মনোযোগ দিয়ে ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। তো এটা কিভাবে করে, মাসামানা বুয়া তিনি, মাসামানা মানে কিভাবে, শুধু যদি বলেন যে মানা তাহলে হয় কোথায়, যদি বলেন যে মাসাম আনা, মাসাম মানা তাহলে হয় কিভাবে। আবার যদি বলেন যে মাসাম, শুধু বলেন মাসাম তাহলে হয় মতো বা রকম। আবার যদি বলেন যে মাসাম ইনি তাহলে হয় এভাবে। দেখুন একটা কথার ভিতরে কতটা বাক্য লুকিয়ে আছে এবং কতগুলো কথা বলা যায়। তা আমি শুধু একটা দিয়ে আপনাকে সবগুলোর মানে বলে দিলাম, কিন্তু একটা বাক্য তৈরি করে দেখালাম যে মাসামানা বোয়া তিনি কিভাবে করে এটা, আশা করছি সুন্দরভাবে বুঝতে পারছেন। তারপরে দেখুন তুনজুক, তুনজুক মানে কিন্তু দেখানো, তুনজুক মানে কিন্তু দেখানো। যেমন আমরা বলি না যে তো আপনি আমাকে দেখান বা আমি আপনাকে দেখাবো, এই জিনিসটা দেখাবো, এই যে দেখানো, এই দেখানোটাকে বলে তুনজুক। ভালো করে একটু বোঝার চেষ্টা করবেন কথাগুলো, তাহলে আপনারা জলদি ভাষাটা শিখে নিতে পারবেন। যদি না বুঝে শুধু মুখস্থ করার ধান্দায় থাকেন, মানে শুধু দেখলেন চলে গেলেন, দেখলেন চলে গেলেন, তাহলে কিন্তু ভাষাটা বুঝতে পারবেন না, শিখতেও পারবেন না। শুধু একটু বোঝার চেষ্টা করবেন। তুনজুক মানে দেখানো, আর তেঙ্গক, তেঙ্গক মানে কিন্তু দেখা। যেমন আমি দেখছি, এই যে আমি দেখা, এই যে আমি দেখছি, তুমি দেখছো, এই যে এটাকে বলে তেঙ্গক। আর তুনজুক মানে দেখানো, যেহেতু আমি দেখাবো। তো আওয়াক তুনজুক ছায়া, আওয়াক তুনজুক ছায়া, আপনি দেখান আমাকে, আপনি দেখান আমাকে। তো আওয়াক মানে আপনি, তুনজুক মানে দেখানো, ছায়া মানে আমাকে। তো আওয়াক তুনজুক ছায়া, আপনি দেখান আমাকে। যেমন আপনি বলছেন যে এটা কিভাবে করে, আপনি দেখান আমাকে।
আশা করছি সুন্দরভাবে কথাগুলো ক্লিয়ারভাবে বুঝতে পারছেন, কারণ আমি একটু কথা বলে হলেও আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এতে যদি আপনাদের খারাপ লাগে তাহলে হয়তো আমার কিছু করার নেই, কারণ আমি একটু কথা বলি আপনাদের জন্য। আশা করছি বুঝতে পারছেন। তারপরে আপনি বলছেন যে আমি শিখতে চাই, আমি শিখতে চাই, কথাটা কিন্তু খেয়াল করবেন। আপনি বলছেন এটা কিভাবে করে, আপনি দেখান আমাকে, আমি শিখতে চাই, আপনি আমায় শেখাবেন। কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন। দেখুন, আমি শিখতে চাই, যদি আপনি বলেন যে আমি শিখতে চাই, মনে করেন যে এই যে শেখা, বেলেজার মানে শেখা, বেলেজার মানে শেখা, মানে আপনি শিখবেন। আপনি বলছেন যে আমি শিখতে চাই, এই যে শেখা মানে বেলেজার মানে শেখা। তো এই বেলেজারদের যদি একটা কথা বলেন যে আমি শিখতে চাই, তো সায়া মাহু বেলেজার, সায়া মাহু বেলেজার, আমি চাই শিখতে, আমি চাই শিখতে। তো সায়া মানে আমি, মাহু মানে চাওয়া, আর বেলেজার মানে শেখা। তো সায়া মাহু বেলেজার, আমি চাই শিখতে। ভিডিওগুলো সুন্দরভাবে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, একটু বোঝার চেষ্টা করবেন প্লিজ। তারপরে আপনি আমায় শেখাবেন, আপনি বলছেন যে আমি শিখতে চাই, আপনি আমায় শেখাবেন। কিভাবে দেখুন, আওয়াক আকান আজার সায়া, আওয়াক আকান আজার সায়া। এই যে সে আজার, আজার মানে শেখানো, আজার মানে শেখানো। তো আওয়াক আকান আজার সায়া, আপনি আমায় শেখাবেন। আওয়াক মানে আপনি, আজার মানে আকান, আজার মানে শেখাবেন, আজার মানে শেখা, শেখা, শেখানো, আর আকান আজার মানে শেখাবেন, কারণ ভবিষ্যতের কথা আসছে, ভবিষ্যতের কথা যেখানেই আসে সেখানেই তার আগে আকান বসে, আকান মানেই ভবিষ্যৎকাল। তো আকান আজার মানে শেখাবেন। তারপরে ছায়া মানে আমাকে, তো আওয়াক আকান আজার ছায়া, আপনি আমাকে শেখাবেন বা আপনি শেখাবেন আমাকে। কথাগুলো সুন্দরভাবে আশা করছি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। কথাগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ এক জায়গায় কাজের জায়গায় আপনি যদি কোনো কাজটা না বোঝেন তাহলে আপনি সুন্দরভাবে কথাটা কিভাবে বুঝে বলবেন তাকে। যে আপনি দেখুন কথাগুলো কি বললেন যে এটা কিভাবে করে, এটা কিভাবে করে আপনি আমাকে দেখান, আমি শিখতে চাই, আপনি সে আমাকে শেখাবেন। দেখুন কতটা সুন্দর কথা, আপনি কথাটাও সুন্দর এবং সম্মানজনক, তার কাছে আপনি আপনি তাকে সম্মান করে সুন্দরভাবে কথাগুলো শিখতে চাচ্ছেন, বলছেন। সে যদি ভালো মনের মানুষ হয় অবশ্যই আপনাকে সুন্দরভাবে আপনার কথাগুলো বুঝে শুনে শেখাবে, যদি সে মালয়েশিয়ান বস হোক, সুপারভাইজার হোক, যেই হোক। আশা করছি ভিডিওগুলো সুন্দরভাবে বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন আরও ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে।